ভেক্টর যোগ দুটি বা একাধিক ভেক্টরকে যোগ করলে একটি ফলন ভেক্টর পাওয়া যায়। ভেক্টর যোগ করার নিয়ম দুটি। এক, Triangle law of vector addition. যদি দুটি ভেক্টরকে একই বিন্দু থেকে আঁকি, তবে একটিকে অপরটির সাথে ত্রিভুজ আকারে সাজিয়ে শেষ বিন্দুকে যুক্ত করলে ফলন ভেক্টর পাওয়া যায়। উদাহরণ, ভেক্টর এ ভেক্টর বি উত্তর দিকে, তাহলে ফলন ভেক্টর হবে উত্তর পূর্ব দিকে। দুই, Parallelogram law of vector addition. যদি দুটি ভেক্টর একই বিন্দু থেকে শুরু হয়, তবে তাদেরকে সমান্তরালভাবে বাড়িয়ে একটি সামান্তরিক তৈরি করলে এর কর্ণটি হবে ফলন ভেক্টর। ভেক্টর বিয়োগ। কোনো ভেক্টর এ মাইনাস বি বের করার জন্য আমরা প্রথমে মাইনাস বি নেই, অর্থাৎ বি এর সমান মান কিন্তু বিপরীত দিকের একটি ভেক্টর। এরপর এ প্লাস মাইনাস বি যোগ করলে ফলন পাওয়া যায়। অর্থাৎ ভেক্টর বিয়োগ মানে হল এক ভেক্টরের সাথে অন্য ভেক্টরের বিপরীত দিকের যোগ।